অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন কোনো এরকম বড় ভিডিও দিইনি, তোমরা সব মিনি ব্লগগুলো দেখেছো এতদিন। তো আমাদের এই টিনের চাল হওয়া স্ক্রুপের যে গোড়াগুলো থাকে সেখান দিয়ে বৃষ্টি পড়লে খুব জোরে জল পড়ে, তো সেই জন্য আমি আজকে ওখানে একটু টেপ লাগিয়ে দেবো আর একটু ক্লে লাগিয়ে দেবো যাতে সেখান দিয়ে জল আর না পড়ে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও।
তো এই মইটা আমি পাশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আগে অনেকবার এরকম চালে উঠতাম, তখন আমাদের চালে পুঁইশাক হতো, তখন সেগুলো পারতে উঠতাম, কিন্তু অনেকদিন এইসব চালে মানে আমি উঠিনি, তাই একটু ভয় লাগছিলো উঠতে।
এরকম চিন্তা করে
প্রথমে ওঠার দুটো কারণ রয়েছে, একটা তো ওখান থেকে জল পড়ে ওটা আটকানো, আর একটা হচ্ছে এই পেয়ারা গাছের সব পাতাগুলো চালে পড়ে, তাই পেয়ারা গাছটা কাটার জন্য। আমি বসে বসে ভাবছি যে প্রথমে কোনটা করবো, আগে কি সেলোটেপটা লাগিয়ে নেবো নাকি আগে গাছগুলো কাটবো। আর দেখো এখান থেকে আমাদের বাড়ির পেছনটা দেখা যাচ্ছে, নিচে এইদিকে আমার সব জেঠুদের ঘর রয়েছে। আর এই পায়রার ঘরটা দেখছো, এটা হচ্ছে আমার দাদার। আগে আরও অনেক পায়রা ছিল, ছোটোবেলায় অনেক পায়রা পুষতো, কিন্তু এখন আর সেরকম একটা পায়রা নেই, যে কটা আছে সে কটাই দেখালাম।
পড়ে যাও না।
আমি মেলা থেকে এই ক্লেগুলো কিনেছিলাম, তাই ভাবলাম আগে ক্লেগুলো যদি আমি গোড়ায় দিয়ে দিই, তার উপর যদি সেলোটেপটা দিই তাহলে হচ্ছে ভালো করে আটকাবে আর জল সেরকম পড়বে না। তাই আমি এখন এর উপরে এই জায়গাটাও দেখলাম যে এইখানটাও মনে হচ্ছে জল পড়তে পারে, তো তাই এই পাশটা দিয়ে নিলাম। আর এই পাশটা দেওয়ার পরে দেখো এইখানটা কীরকম হয়ে গেছে, একটু ক্ষয় ক্ষয় হয়ে গেছে, কিন্তু এতে কিছু হবে না। তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, ওই পাশে যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, ওই পাশের বাড়ি একটা লোক ওই গাছে উঠেছে কাঁঠাল পাড়ার জন্য। ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম।
আর এখন এই
টেপগুলো এরকম সাইজ করে কেটে কেটে এর ওপর থেকে দিয়ে দেবো, স্টারের মতো করে চারদিক দিয়ে দিয়ে দেবো এগুলো সবকটা। তো এবার দেখো আমার এখানে সব টেপটা লাগানো হয়ে গেছে, এই পাশটাও লাগিয়ে দিয়েছি। এই পাশটা সেরকম একটা ছিল না বলে বেশি দিইনি, এই পাশটা দিয়ে বেশি জল পড়তো, ঘুমালে আমাদের পুরো খাটের ওপরেই জল পড়তো ওই জায়গাটায়, তাই ওখানটা লাগানো হয়ে গেছে। আর এখানে দেখো এই পেয়ারা গাছটার ডালটা আমাদের পুরো চালের ওপরে রয়েছে। জানি গাছ কাটা ভালো না, কিন্তু এইগুলো যদি না কাটি আমাদের চাল এখান দিয়ে হয়তো ফুটো হয়ে যেতে পারে, আরও বেশি জল পড়বে, তাই গাছটা আমাদের কাটতেই হবে ওখান থেকে। আর নিচে দেখো কত পেয়ারা রয়েছে পড়ে। আর আমি প্রত্যেকবার এই একই ভুল করি, ভিডিও চালু না করে আমি টাইম ল্যাপস চালু করে দিই, আর তারপর যখন ভিডিওটা দেখতে যাই তখন দেখি না ফার্স্ট হয়ে রয়েছে। আর প্রথমে আমি গাছটা ডালটা টেনে সেটাকে আমি ভেঙে নিয়েছিলাম, তারপর দাও দিয়ে কাটছিলাম। তো এইসব কাজ মাজ করে আমি চলে আসি ঘরে, আর এসে আমি প্র্যাকটিক্যাল করতে বসে যাই। আর যারা জিওগ্রাফি নিয়েছে তারা তো জানে এগুলো হচ্ছে গ্রাফের যে সেগুলো করতে হয়, এত ছোট ছোট চোখে ভীষণ লাগে। আর এটা হচ্ছে আমার জিওগ্রাফি খাতা, আমি এটা দেখানোর একটাই কারণ ভিডিওর কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না, তাই এসব দেখাচ্ছি আমি তোমাদের। আর এইসব করতে করতে করে ফেলে একটা ভুল, হেডিংটাও তো ওপরে আমি হেডিংটা এটা উল্টো করে করে দিয়েছি, কারণ দুই দিক থেকে একই রকম লাগছিলো। তো এখন কী করবো বুঝতে পারছি না, পুরো পেজটাকে আবার কাটবো, তাই ভেবে এখানে একটা কাগজ আমি লাগিয়ে দিলাম এরকম করে ছোটো কেটে আঠা দিয়ে।
তাই এখন রোজ এই টাইমটা রোজ এরকম বৃষ্টি হয়। তো এখন বৃষ্টি দেখতে এসে আমার মাথায় একটা বুদ্ধি হলো।
তো চলো দেখা যাক ওখানে যে দিয়েছি ওটা ওইখান দিয়ে জল পড়ছে নাকি এখন। এখান দিয়ে জল পড়তো, দেখো কালো হয়ে গেছে এই জায়গাটা, এখান দিয়ে পড়তো, কিন্তু ওটা দেওয়ার পর দিয়ে আর পড়বে না, পুরো জলে ভরে গেছে।
তো এখন সকাল 10:30 বাজে, আর এখন আমি খেতে বসে পড়েছি। এখানে আমি আলু পেঁয়াজ ভাজা আর ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবো সকালের ভাতটা। তো তোমরা কারা কারা এই ওয়েব সিরিজটা দেখেছো সের জন্য আমি তোমাদের দেখালাম ভিডিওটা, কারণ আমি এখন রোজ এরকম ওয়েব সিরিজ না দেখলে আমার ভালো লাগে না। তো আমি এটা দেখেছি, এটা আজকে শেষ করে ফেলেছি, আর এটা দেখার পর দিয়ে আর কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে যে এটা কী করে শেষ করে ফেললাম এত তাড়াতাড়ি। তো এখন আমি স্নান করবো, তাই বাথরুমটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো এত দূর পর্যন্ত ক্যামেরা নিয়ে এসেছি, ভেবেছো কি যে আমি স্নান করার ভিডিও করবো? না না। তো আমার স্নান করা হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি বলে দেখো চুলগুলো কিরকম হয়ে গেছে। আর এখানে দেখো যে এখানে কি গাছ, তোমরা এটা কমেন্ট করে জানিও যে এটা কি গাছ। তো এটা আমার মা লাগিয়েছে, আর এই গাছটা তো তোমরা দেখেছোই অনেকদিন আগে, সেটা আমি ওই পড়ার ওখান দিয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো ফুলও হবে, কালকে হয়তো ফুলটা ফুটবে। তো আজকে আমার মা রান্না করেছে এখানে ডিম কষা, ডিমের ঝোল, যা ইচ্ছা বলতে পারো তোমরা। আর এদিকে এটা কি করেছে এটা জানি না, এটা একটা কচু হয় এক ধরনের, সেটা করেছিল। এখানে পটল ভাজা, আর এখানে হচ্ছে পটল ভাপা করেছিল। এই কচুটা আমি একদমই খাই না জীবনে, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই ওসব কচু। তো আমি এখন ভাতটা খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। তো এখন আমি যাবো পড়তে, আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আর দেখতেই পাচ্ছ তোমরা কত লোকে সাবস্ক্রাইব করেনি এখনও।